মা, ও মা,
মা, মা, মা ঘরে বুঝলে কাজে আছে।
হুম,
মা এসে গেছি, জামাই ষষ্ঠীতে এসে গেছি।
খুব আনন্দ।
ধরো, চলো চলো, জামাই ষষ্ঠীতে এসে গেছি, মাছ মিষ্টি। মা, মা, বিরাট।
আমরা আসলেই মা খুশি হয়। ও বাবা, তোমরা এসে গেছো? আসো আসো আসো, ঘরে আসো, ঘরে আসো। হ্যাঁ বসো তোমরা, আমি এক্ষুনি জল খাবারের ব্যবস্থা করে সব রেডি করে রেখেছি, বেশিক্ষণ সময় লাগবে না। আরে না না, হয়ে যাবে, বেশিক্ষণ সময় লাগবে না। ঠিক আছে ঠিক আছে, বস তোরা বস, মানে বস। আসো বাবা জীবন, বসো, আসো আসো আসো, খেয়ে নাও, অনেক দূর থেকে এসছো, কোন সকালে বেরিয়েছো, আসো খেয়ে নাও, বসো।
এই জন্য জামাই ষষ্ঠী একেই বলে।
হ্যাঁ এটা সকাল টিফিন করে নাও,
হ্যাঁ, এ হচ্ছে একটা বিরাট একটা অনুষ্ঠান জামাই ষষ্ঠী।
নাও।
আহা, উনি ফলের করেছেন কি মা? মা ওরে বাবা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত রকম ফল, মিষ্টি আবার, ওই বাবা মিষ্টি আবার সেই অবস্থা।
আরে বছরে একটা দিন এরকম দিতে হয়। হ্যাঁ আরো তো ফল দা, তুমি তো পছন্দ করো বলে কাঁঠালটা আনা হলো না, তুমি
না না, ও বাবা, ও আমার একদম সহ্য হয় না।
ওই জন্য কাঁঠালটা আনা হয়নি।
না না না, কাঁঠাল আনেননি, ভালো করেছেন, জানি কাঁঠাল লাগে আমি খেতে পারি না।
তোমার যেটা ভালো লাগে খাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে তো বটে, খাবো তো বটে, খাওয়ার জন্য।
হ্যাঁ
জামাই ষষ্ঠী মানে হচ্ছে জামাইদের ভুড়ি ভোজ, যেটা কথা।
হ্যাঁ, তারপর তো মামুনি আছে, খাবে এখন।
হ্যাঁ হ্যাঁ, ও না, ও আপনার মেয়েও সেরকম, ও বেশ বলতে নেই, টুকটাক বেশ পারে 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 ও। কিন্তু ভেবে পাচ্ছি এটা কি দিয়ে শুরু করব, কোনটা দিয়ে?
আরে খাও, তোমার যেটুকু ভালো লাগবে সেটুকু খাও,
হ্যাঁ, না, আগে একটা আম দিয়ে শুরু করা যাক। হ্যাঁ,
তোমার যেটা ভালো লাগে।
যেমন আম, হিমসাগর। হম, আচ্ছা মাটা কথা জিজ্ঞেস করবো,
হ্যাঁ বাবা বলো না।
কিছু মনে করবেন না তো?
আরে তুমি বলবে মনে করবো কেন বলো, তুমি যেটা
দেখুন আপনার আপনার এই জামাটা একটু পেটুক,
ওটা বলতে নেই, ওই তুমি খেতে ভালোবাসো ঠিক আছে, কিছু না।
মায়ের কাছে সবই বলা যায়। বলতে দুপুরে মেনুতে কি কি আছে?
ও ও তো বাবা বাজারে গেল, বলে গেল তো যে খাসি তো আনবে, তুমি খাসিটা একটু পছন্দ করো।
হুম হুম, তারপরে
তারপরে তোমার মাছও আনবে, কি কি মাছ পছন্দ হয় বাজারে দেখা যায়।
বাহ বাবা,
তারপরে তোমার আনবে বলেছে একটু চিকেনও আনবে।
হুম
হ্যাঁ আর দেখা যাক কি সব আনে, আমি জানি না সঠিক। খাসিটা বলে গেল, একটু জানিস খাসিটা চিকেনটা।
হুম,
তোমার চিন্তা নেই, তোমার পছন্দ মতো সবই রান্না হবে।
ও আমার শিহরণ খেলছে শরীরের মধ্যে, একটা উত্তেজনা, এত খাবার।
হুম, ওটা শালাবাবু ওটা কোথায় আছে?
সবাই কাজে আছে, আসবে। ওর বড় শালা গেছে ষষ্ঠী করতে, আর ছোট্টা আছে, একটু বেরিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হুম, না ওর সঙ্গে সন্ধ্যেবেলা একটা মিটিং আছে, ছোট মিটিং।
ও ঠিক সন্ধ্যের আগে চলে আসবে।
চলে আসবে তো?
হ্যাঁ।
আমি যদিও আপনার মেয়েকে বলে দিয়েছি, হুম, ও দায়িত্ব নিয়েছে।
হুম হুম। ও তুমি চিন্তা করো না, ও সন্ধ্যের আগে চলে আসবে।
হুম, আহ
ঠিক আছে বাবা, তুমি খাও। হ্যাঁ, মামুনি এসে গেছিস? মানে তুইও খেয়ে নে।
এই শুরু করো শুরু করো।
হুম। আর তুমি আর একটু খাও, তারপর খাই আমি।
তোর মাথা খারাপ নেই? মা কি বলে গেল? মা শুনুনি?
আমি বললাম তুমি যা ও ও
আরে খাসি মাছ বুঝেছো, আরো আদার্স আছে। আচ্ছা একটা সন্ধ্যেবেলা একটা কনফারেন্স আছে শালাবাবুর সঙ্গে, বুঝেছো?
ঠিক আছে, অত ডাইরেক্ট শুনতে হবে না, তুমি যা একটু খাবে খাও, না খেতে পারো আমি খেয়ে নেবো।
না না না, এই তোকে এক প্লেট মিষ্টি এত দিয়েছে, এটা পেটের অবস্থা কি? আমার দুপুরে খাবো নাকি খেতে পারা বলো? তুমি তো বলো, যদি বলো না দুপুরে তোমার খেতে হবে না, তাহলে আমি সব কিনছি।
আচ্ছা না, ওরকম ভাবে বলতে হবে না, ঠিক আছে। মা শুনবে কি ভাবে, তোমার খেতে হবে না, বাকি আমি খেয়ে নেবো এখন।
হ্যাঁ তবে হ্যাঁ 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 তুমি খেয়ে নাও, সব দারুণ।
ঠিক আছে, আর অন্য কেউ খাবে না।
ও।